মাতৃভাষায় ইসলাম চর্চা যদি না হয় তাম বাংলার মাটিতে মাতৃভাষায় যদি খুদ্ চালু না হয় তাহলে ভাষা আন্দোলন সফল হয় নাই সাহেব খাকান এমনি খাকান পরবেন আর মুক্তাবি ঘুম পারবেন এই খুদ্া আল্লাহ নবী দেননি আলিম সাহেব বলতে পারেন আল্লাহ তো আরবিতে খুদ্া দিয়েছেন জি ভুল হয়ে গেল একশো পার্সেন্ট ভুল আল্লাহ নবী আরবিতে খুদ্ দেন আরবি ভাষার পক্ষে নবী দুনিয়াতে আসেন নাই আরবীয় ভূখণ্ডের পক্ষে নবী দুনিয়াতে আসেন নেই কোন ভাষা বর্ণ কোন আঞ্চলিকতাবাদ প্রতিষ্ঠার জন্য নবী দুনিয়াতে আসেন নাই নবী এসেছিলেন তামাম বিশ্বের সকল ভাষাকে স্বীকৃতি দিতে আর রহমান ও আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান রহমান কোরআন শিক্ষা দিয়েছেন রহমান মানুষ সৃষ্টি করেছেন মানুষকে কথা বলার ক্ষমতা দিয়েছে অমিন আয়াতিহি ইফতেলাফু আল সিনাতি কুম আলওয়ানি কুম নিদর্শনের মধ্যে উত্তম নিদর্শন তোমাদের ভাষার ভিন্নতা আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম মাতৃভাষায় ক্ষুদ্া দিয়েছিলেন আরবি ভাষায় নয় আল্লাহ নবী সাল্লাম মাতৃভাষায় ক্ষুদ্া দিয়েছিলেন আরবি ভাষায় নয় আল্লাহ বলছেন অমা আর সালনামির রসুল ইসান কৌমহিন দুনিয়াতে কোন রসুল পাঠাই তার জাতীয় ভাষা ছাড়া দুনিয়াতে যত নবী রসুল এসেছেন তাদেরকে মাতৃভাষা দিয়ে পাঠানো হয়েছে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মাতৃভাষা ছিল আরবি তাই তিনি আরবিতে খোদ্া দিয়েছিলেন

বছরে এক বা খুদবার মাধ্যমে জাতি সচেতন হতে পার আজকে আমাদের বিদ্যার বড়ই অভাব বিদ্যা আমরা জানি না কালকে গাজীপুরের এক মাহফিলে জিজ্ঞেস করলাম আল্লাহর হুকুম পালন করা কি ফরজ না নফল হাজার হাজার শ্রোতা দর্শক সবাই বললেন ফরজ আল্লাহর হুকুম পালন করা ফরজ আপনাদেরকে জিজ্ঞেস করলে আপনারাও তাই বলবেন পরক্ষণে জিজ্ঞেস করলাম তাহাজ্জুদের নামাজ কি ফরজ না নফল? তো তাহাজ্জুদের নামাজ নফল। তাহাজ্জুদের নামাজ পড়ার হুকুম কি আল্লাহ দিয়েছেন না বান্দা? না আল্লাহ দিয়েছেন। তো আল্লাহর হুকুম নফল পাওয়া গেল যে আপনি এত বছর যে বিদদা শিখে এসেছেন ও বিদদা মিথ্যা। ফেলে দাও বিদদা। আল্লাহর হুকুম ফরজ আছে নফল আছে। আল্লাহর যে নফল আছে তার দলন্ত প্রমাণ তাহাজ্জুদের নামাজ। তাহা নামাজ আল্লাহর হুকুম কিন্তু পালন করা নফল আল্লাহর হুকুম ফরজও হয় আল্লাহর হুকুম নফলও হয় এত বৎসর শুনে এসেছেন আল্লাহর হুকুম ফরজ আপনার এই বিদ্যা পুরাপুরি ঠিক নয় ফরজও আছে নফলও আছে কোরআন আগে মানবো না হাদিস আগে মানব কোরআন আগে মানতে হবে বললাম উজু করার সময় আগে হাত ধুলো হাত ধোয়ার দলিল কোরআন থেকে বাইর করে কোরআনে নাই কোথায় আছে হাদিস আছে আপনার উজু শুরু হলো হাদিস দিয়ে আপনি বলেন আগে কোরআন মানব আপনি উজুটা শুরু করলেন হাদিস দিয়ে উজুর প্রথম কাজ আপনি বিসমিল্লা বললেন হাদিস দ্বারা প্রমাণিত উজুর শুরুতে নিয়ত করলেন মনে মনে এটা হাদিস দ্বারা প্রমাণিত উজুর শুরুতে প্রথমে তিন দুই হাত ধুইলেন তিনবার এটা হাদিস দ্বারা প্রমাণিত আপনার উজু শুরু হলো হাদিস দিয়ে আর আপনি বলেন আগে কোরআন মানব হাদিস পরে মানব তাহলে আপনার এই বিদ্যা ভুল হয়ে গেছে আপনার এই শিক্ষা ভুল হয়ে গেছে আপনি নয়ন মেলে দেখেননি আপনার বাড়িতে লক্ষ লক্ষ টাকার কেতাবাদ লক্ষ লক্ষ টাকার সম্পদ আছে আসবাবপত্র এক একজন মুসলিমের বাড়িতে লক্ষ লক্ষ টাকার আসবাবপত্র পাওয়া যাবে কিন্তু এক হাজার টাকার বই পাওয়া যাবে কিনা সন্দেহ আর যদিও বই পাওয়া যায় সেগুলি ভুলে ভরা তাই আসুন আমরা এলেম টর্চার দিকে অগ্রসর হই